আরে রুশান ভাইয়া যে, কেমন আছেন?
এত ভালো ইলমা, হ্যাপি বার্থডে।
রুশান ইলমার দিকে একটা শপিং ব্যাগ এগিয়ে দিয়ে বলে। ইলমা অবাক হয়ে শপিং ব্যাগটা নেয়। ও ভাবতেই পারেনি রুশান ওর জন্য আলাদা করে গিফট আনবে। গিফট হাতে নিয়ে বেশ খুশি হয়। রুশান ইলমাকে হাসতে দেখে মাথা চুলকে হাসে। দুদিন আগেই জানতে পেরেছে ইলমার জন্মদিন।
এতে কি আছে ভাইয়া?
এই ছোট্ট গিফটটা আমার তরফ থেকে তোমার জন্য। বাসায় গিয়ে খুলে দেখো, ওকে?
ইলমা মাথা নেড়ে সাই দিয়ে বলল।
ধন্যবাদ ভাইয়া গিফটের জন্য।
রুশান হাসে। প্রেমে পড়লে মানুষ কত ঘৃণা করে, সেও করছে ইলমা নামক রমণীর জন্য। সে হাজার পাগলামি করতেও রাজি। ইলমা ছোট সে জানে, কিন্তু ইলমার প্রেমে যে দিন দিন পাগল হয়ে যাচ্ছে, ভালোবেসে ফেলেছে হয়তো। ইলমা নামক রমণীর মায়ায় পড়ে গিয়েছে, যে মায়া থেকে বের হওয়া সম্ভব না। তার যে ইলমাকে লাগবে। আরিশা তখন ইয়াদকে দেখে ইলমার কাছ থেকে চলে এসেছে। ইয়াদকে ছাদে আসতে দেখে নিজেও ছাদের মধ্যে চলে আসে। ইয়াদ ছাদের মধ্যে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিল। আরিশা সিগারেটের গন্ধ সহ্য করতে পারে না, কেসে ওঠে। ইয়াদ পিছন ফিরে তাকায়। আরিশাকে দেখে সিগারেট ফেলে দেয়। আরিশা নিজেকে স্বাভাবিক করে ইয়াদের কাছে আসে।
আপনি সিগারেট খান ইয়াদ ভাইয়া?
ইয়াদ মলিন হাসে, যে হাসিতে লুকিয়ে আছে হাজারো কষ্ট। ইয়াদের এমন হাসির কারণ বুঝে উঠতে পারে না আরিশা। বোঝার চেষ্টা করেও ব্যর্থ হয়। ইয়াদ আকাশের পানে তাকিয়ে বলল।
ওই যে দেখো, সূর্যকে কেমন কালো মেঘগুলো ঢেকে দিয়েছে। আমার জীবনেও কালো মেঘ জমেছে।
আরিশা ইয়াদের ভারী কথাগুলোর মানে বোঝার চেষ্টা করে, কিন্তু সে এবারও ব্যর্থ। কিন্তু এতটুকু বুঝতে পারে ইয়াদের মন ভালো নেই। সে বলে।
আপনি কি কিছু নিয়ে আপসেট ভাইয়া?
তেমন কিছু না আরিশা, ও তুমি বুঝবে না,
আমি বুঝবো না কেন? আমি মোটেও ছোট না, আপনি বললেই বুঝতে পারবো। আপনি বলুন, আমি সমাধান করার চেষ্টা করতে পারি।
পারবে না পিচ্ছি।
আরিশা চোখ ছোট ছোট করে বলল।
আমি মোটেও ছোট না, আপনি বলুন না কি হয়েছে।
আমার সুখ পাখি আমার নেই আরিশা, উড়ে গিয়েছে, ওই দূর আকাশে উড়ে গিয়েছে।
আমি খুঁজে এনে দেবো আপনার সুখ পাখিকে, তবু আপনি মন খারাপ করবেন না প্লিজ।
ইয়াদ হাসে। মেয়েটা যে তাকে পছন্দ করতে শুরু করেছে তা বেশ ভালো করেই বুঝতে পারছে। আবেগের বয়স, এমন সময় এমনই হবে। মেয়েটার চোখে তার জন্য অফুরন্ত প্রেম দেখতে পাচ্ছে। মেয়েটা ভালো। ইয়াদ আরিশার গাল টেনে দিয়ে বলল।
এসব বাদ দাও আরিশা, এখন পড়ালেখার সময়, পড়াশোনায় মনোযোগ দাও।
আরিশার মন খারাপ হয়। লোকটা এভাবে বলতে পারল? তবুও মন খারাপ করে না সে। উপন্যাসে পড়েছে প্রেমে পড়লে একটু বেহায়া হতে হয়, সে না হয় হলো ইয়াদের জন্য। পাগলামি না করলে তাকে আর প্রেম হয়? প্রেমের মাঝে পাগলামি থাকবেই। ইয়াদ চলে যায়। ইয়াদের যাওয়ার পানে তাকিয়ে আছে আরিশা এবং বলে,
আপনি আমায় পাত্তা না দিলেও আমি আপনার পিছু ছাড়ব না। পছন্দ যখন হয়েছে আমার আপনাকেই লাগবে। আমি অতটাও ছোট নই মিস্টার প্রেমিক পুরুষ। প্রেমে পড়ে না হয় আমি একটু বেহায়া হলাম।
আরিশা ছাদে দাঁড়িয়ে এখনো ইয়াদের কথা ভেবে চলেছে। ইরহাম ফোনে কথা বলতে বলতে ছাদে আসে। কল কেটে দেখে আরিশা একা একা দাঁড়িয়ে গভীর ভাবনায় ডুবে আছে। ইরহাম ভ্রু কুঁচকে তাকায়। তুমি এখানে একা একা কি করছো আরিশা? আরিশা চমকে ওঠে, ভয়ও পেয়েছে বেশ। ইরহামের দিকে তাকিয়ে বোকা বোকা হাসি দিয়ে বলল,
আসলে ঘুরে দেখছিলাম জিজু।
আচ্ছা নিচে যাও। আরিশা দৌড়ে নিচে চলে গেল। ইরহামও নিচে নামল। ড্রয়িং রুমে আসতেই তার চোখ পড়ল রাঙা বউয়ের দিকে। দুপুর হয়েছে, সবাই খেতে এসেছে। বড়রা আগে খাচ্ছে, ছোটরা পরে খাবে বলে বসে আছে। গল্প করছে সবাই। অর্ষা হাসছিল সবার সাথে। ইরহামকে দেখে হাসি উধাও হয়ে গেছে অর্ষার। ইরহাম বসে নিজের মতো ফোন দেখছে। অর্ষাও জোরপূর্বক হেসে হেসে কথাগুলো বলছে। ইয়াদ তাকিয়ে আছে অর্ষার দিকে। আজকে অর্ষাকে আসলেই বউ বউ লাগছে। হ্যাঁ, ইরহামের বউ। আজকে নাকে ছোট নাক ফুলে পড়েছে অর্ষা। ইয়াদের দিকে আরিশা তাকিয়েছিল। ইয়াদকে অর্ষার দিকে তাকিয়ে থাকতে দেখে আরিশা ভ্রু আপনা আপনি কুঁচকে যায়। ইয়াদের দৃষ্টিতে মুগ্ধতা আছে তা খুব ভালো করেই বুঝতে পারছে। আরিশার খারাপ লাগে। তার বয়স কম না, সতেরো বছর। এখন জানুয়ারিতে আঠেরো হবে। সে মোটেও ছোট না। ক্লাসে ছোট বলে ইয়াদ তাকে ছোট বলে, কিন্তু সে মোটেও ছোট না। দুই ক্লাস গ্যাপ দিয়েছে তার। তখন ইয়াদের কথা মাথায় না ঢুকলেও এখন ঢুকেছে। ইয়াদ তার আপিকে ভালোবাসে। আরিশার মনে ভয় ঢুকে যায় এক ইয়াদকে হারানোর। আর তার আপির ক্ষতি যদি কেউ করে দেয় ইয়াদ, তাহলে তখন কি হবে? সে তো খুব ভালোবাসে তার আপিকে। আরিশার মাথা কাজ করছে না।
আপনি অর্ষা আপিকে ভালোবাসেন ইয়াদ ভাইয়া?
ইয়াদ ধমকায়। পিছন ফিরে আরিশাকে দেখে হতভম্ব হয়ে যায়। মেয়েটা বুঝল কিভাবে? এই কথা তো সে আর মামুনি ছাড়া কেউ জানে না। তাহলে এই ছোট বাচ্চা মেয়েটা জানল কিভাবে?
কি হলো, উত্তর দিচ্ছেন না কেন?
আরিশার কণ্ঠে মলিনতার ছাপ। ইয়াদ ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসে। ইয়াদ আরিশার দিকে তাকায়। মেয়েটার চোখের কোণে পানি চিকচিক করছে। ইয়াদ মলিন হাসল। যে ব্যাপারটা সবার কাছে লুকিয়ে রেখেছিল আরিশা সেটা জেনে ফেলেছে।
মিথ্যা বলবো না তোমাকে, জেনে যখন গিয়েছো তখন সত্যিই বলি, ভালোবাসি আমি অর্ষাকে।
আরিশার বুকটা ধক করে ওঠে। পছন্দের মানুষের মুখে অন্য কারো নাম শুনলে বুঝি এমন জঘন্য অনুভূতি হয়। হৃদয় পুড়ছে। এমন অনুভূতির সাথে সে আর কখনো পরিচিত হতে চায় না। আরিশার গাল বেয়ে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। ইয়াদ দেখার আগেই মুছে ফেলে, কিন্তু ইয়াদ দেখেছে, দেখেও না দেখার ভান করছে।
আপনি কিভাবে কখন থেকে ভালোবাসেন আপুকে?
আমি এগুলো নিয়ে কথা বলতে চাইছি না আরিশা।
আমাকে কি একটাবার সুযোগ দেওয়া যাবে ইয়াদ ভাইয়া? আমি আমার ভালোবাসা দিয়ে আপনায় ভুলিয়ে দেব। আপনার সুখ পাখি হতে চাই আমি।
ইয়াদ মলিন হাসে। মেয়েটা আবেগের জোয়ারে ভাসছে। কিছুদিন গেলেই মায়া মোহ আবেগ কেটে যাবে, তখন আর ভালো লাগবে না তাকে।
তুমি ছোট আরিশা, এটা আবেগ মোহ কিছুদিন পর কেটে যাবে।
এটা আবেগ বা মোহ নয় ইয়াদ ভাইয়া, আমি আপনাকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি। দয়া করে একটা বার সুযোগ দিন আমায়।
আমি একজনকেই ভালোবাসি আরিশা, তাকে ভোলা সম্ভব না। গত তিনটা বছর ধরে ভালোবাসি তাকে, সহজে ভোলা সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, আপনি আমায় প্রমিস করুন, বিয়ে যদি কখনো করতে পারেন তাহলে তা আমাকেই করতে হবে। আমি আপনার জন্য অপেক্ষা করব।
ইয়াদ বুঝতে পারে আরিশা তাকে ছাড়বে না কিছুতেই। সে জানে মোহ কেটে গেলে সব কিছু ঠিক হয়ে যায়, তাই দীর্ঘশ্বাস ফেলে বলল,
আমি চেষ্টা করব, আর তুমি যদি ভালোবেসে অপেক্ষা করতে পারো করো।
ইয়াদ চলে যায়, আরিশা এতেই খুশি। এতটুকু তো সে ইয়াদের মুখ থেকে শুনতে পেরেছে, এই ঢের। এর থেকে বেশি কিছু আশা করলে ইয়াদ তার আশায় এক বালতি পানি ঢেলে দেবে। উষা এবং নাইমের রিসেপশন আজকে। অর্ষা একটা কালো রঙের থ্রি পিস পরে নেয়। তার দুই বন্ধু রিসেপশন, হালকা করে সেচেও নেয়। রুশানের সাথে বেরিয়ে পড়ে। যদিও নাইমের বাবা ইরহামকে নিয়ে চলে যেতে বলেছিলেন, কিন্তু অর্ষা তো অর্ষাই। সেদিনের পর এখন অবধি না ইরহামের কথা বলেছে, না সেভাবে তাকিয়েছে। ইলমার জন্মদিনেও ইগনোর করেছে। রুশান নাইমদের বাড়ির সামনে এসে বাইক থামায়। অর্ষা গাড়ি থেকে নামে। রুশান বাইক পার করতে চায়। অর্ষাদের পুরো ফ্যামিলির দাওয়াত থাকলেও বড়রা ব্যস্ততার জন্য আসতে পারেনি। ইলমা হঠাৎ কোথা থেকে এসে ভাবি মনে বলে জড়িয়ে ধরে। অর্ষা তো হক চকিয়ে যায়। এরপর মিষ্টি এসে জড়িয়ে ধরে। ইলমা মেয়েটা বড্ড আদরে আদরে বড় হয়েছে, তা অর্ষা খুব ভালো করে বুঝতে পারে।
ভাবিমণি, you are looking so beautiful.
Thank you মিষ্টি পাখি, তোমাকেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
রুশান আসে অর্ষার কাছে। রুশান তব্ধা খেয়ে ইলমাকে দেখে। ইলমাও আজকে থ্রি পিস পরেছে নীল সাদার মিশ্রণে, দেখতে ভীষণ মিষ্টি লাগছে। ছোটখাটো বাচ্চা ইলমাকে আজকে থ্রি পিসে অনেকটা বড় দেখাচ্ছে। রুশান মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে ইলমার দিকে। অন্যদিকে আরেকজন তো না পারছে কাছে গিয়ে জড়িয়ে ধরতে, না পারছে সরাসরি দেখতে। অর্ষার থেকে দূরে থাকাটা বড্ড কষ্টকর হয়ে দাঁড়াচ্ছে ইরহামের কাছে। ইলমা, ভিতরে চল, কত সময় এখানে দাঁড়িয়ে থাকবি? অর্ষা থমকায় ইরহামের গভীর কণ্ঠস্বর শুনে। ইলমা অর্ষার সাথে গল্প করতে করতে বাড়িতে ঢুকে যায়। ইরহাম আর রুশান একে অপরের দিকে তাকায়। রুশানের একবার মনে হয় সেদিনের ব্যবহারের জন্য সরি বলার কথা, কিন্তু পরের মুহূর্তেই অর্ষার কান্নারত মুখটা ভেসে ওঠে চোখের সামনে। তাই কথা বলে না, সোজা ঢুকে যায় বাড়িতে। অর্ষা ইলমাকে নিয়ে সোজা উষা নাইমের কাছে যায়। দুজন স্টেজের মধ্যে বসে আছে। অর্ষাকে দেখে উষা জড়িয়ে ধরে। নাইম অর্ষার মাথায় থাপ্পড় মেরে বলল,
কিরে পেতনি, জামাই কোথায় তোর? একা একা কেন? অবশ্য তোর কষ্টটা বুঝি আমি, বর থাকতেও সিঙ্গেল পড়ে আছিস এখনো।
বেশি বলছিস কিন্তু নাইমের বাচ্চা।
কেমন আছো কিউটি?
আমি ভালো আছি উষা আপু, তুমি কেমন আছো?
আমিও। আজকে কিন্তু তোমায় অনেক সুন্দর লাগছে।
ধন্যবাদ, তোমাকেও কিন্তু বউ সাজে দারুণ লাগছে।
সবাই টুকটাক কথা বলল। ভালো করেই নাইম উষা রিসেপশনটা কেটে গেল। রুশান তো সারাটা সময় ইলমাকে ইমপ্রেস করতে লেগেছিল। ইলমাকে এই কয়েকদিনে নিজের মন দিয়ে ফেলেছে, ভালোবেসে ফেলেছে অনেকটা ইলমাকে। ইরহাম সহ ভার্সিটির আরও কিছু স্যার ম্যামরা ছিল। নিহানাও এসেছিল। ইরহামের গায়ে পড়ছিল মেয়েটা। অর্ষা রাগ লাগলেও কিচ্ছু বলেনি। ইরহামও অর্ষাকে দেখিয়ে দেখিয়ে নিহানার সাথে কথা বলছিল। অর্ষাদের ভার্সিটি থেকে ট্যুরে যাবে। অর্ষা এতে আগ্রহ নেই। অন্য সময় হলে যাওয়ার জন্য লাফাতো, কিন্তু এখন ইচ্ছাটা মরে গিয়েছে। মূলত ইরহাম যাবে এর জন্যই আগ্রহ নেই। নিহানাও সেখানে যাবে তা খুব ভালো করে জানা আছে অর্ষার। অর্ষা রুশান আজ সকাল সকাল ভার্সিটি এসেছে। ভার্সিটি এসে দেখে সবাই তাদের প্রিয় কৃষ্ণচূড়া গাছের নিচে বসে আছে। রুশান আর অর্ষাও গিয়ে বসে পড়ে সেখানে। সবাই ট্যুর নিয়ে আলোচনা করছে। সেন্ট মার্টিন সমুদ্র সৈকতে নিয়ে যাবে। সবাই তো সেই খুশি, শুধু মুহিব ছাড়া। অহনাকে যেতে দেবে না, সেই জন্য বেচারা মন খারাপ করে বসে আছে। সেন্ট মার্টিনে দ্বীপে যাওয়ার খুব শখ অর্ষার, কিন্তু এখন যে যেতে ইচ্ছুক না, কোনো অনুভূতি কাজ করছে না। নাইম লাফিয়ে উঠে বলল,
দোস্তরা, আমি খুব এক্সাইটেড। উফ, সেন্ট মার্টিন যাব।
আমি যাব না।
অর্ষার কথায় সবাই অবাক হয়ে যায়। চোখ বড় বড় করে সব কয়টা অর্ষার দিকে তাকিয়ে আছে। অর্ষা তাতে ভাবান্তর হলো না, সে নির্লিপ্ত শান্ত লাগছে বেশ অর্ষাকে। রুশান বলে,
কি হয়েছে?
এমনিতেই যাব না, ভালো লাগছে না।
অর্ষার কথায় সবাই উঠে পড়ে লাগলো অর্ষাকে রাজি করাতে। অর্ষা না গেলে রুশান যেতে পারবে না, কারণ অর্ষা না গেলে সে কার সাথে দুষ্টুমি করবে। উষা, নাইম, মুহিবও রাজি করেছে অর্ষাকে। অর্ষা শেষে না পেরে রাজি হয়ে যায়।
ঠিক আছে, যাব আমি।
উষা অর্ষাকে জড়িয়ে ধরে বলল,
thank you দোস্ত, যাওয়ার জন্য। তোকে ছাড়া একদমই ভালো লাগতো না।
অর্ষা হাসে। ভাগ্য করে কয়েকটা ফ্রেন্ড আর রুশানকে পেয়েছে। অর্ষার চোখ পড়ে করিডোরে দাঁড়িয়ে থাকা ইরহামের দিকে, যার দৃষ্টি অর্ষার উপর। চোখাচোখি হয় দুজনের। অর্ষা ইরহাম দুজনেই চোখ ফিরিয়ে নেয়।
কিরে, কি হলো তোদের?
আহিন আহমেদ অর্ষা রুমের মধ্যে প্রবেশ করতে করতে অর্ষা রুশানকে উদ্দেশ্য করে কথাটা বললেন। রুশান বেচারা ধপ করে শুয়ে পড়েছে অর্ষার বিছানায়। ঘুমের জন্য চোখ খুলতেও পারছে না। অর্ষার অবস্থাও একই। সে ঘুমে ঢুলতে ঢুলতে আয়নার সামনে দাঁড়িয়ে রেডি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ছোট আব্বু, হয়েছে আমার। কিন্তু এই রুশাই না ফকির নিয়ে এখন আমার রুমে এসে ঘুমাচ্ছে।
এক কাজ করি মা, চল তোকে এগিয়ে দিয়ে আসি, ওর যাওয়া লাগবে না।
কথাটা শোনা মাত্রই রুশান ধরফড়িয়ে উঠে বসে। এরপর ঘুম ঘুম চোখে অর্ষা আর আহিন আহমেদের দিকে তাকিয়ে বোকা বোকা হাসি দেয়। এরপর তিনজন মিলে নিচে নামে। অর্ষা তো এত এত জামাকাপড় নিয়েছে, জুতো নিয়েছে। রুশান শুধু হাঁ করে তাকিয়ে দেখছিল সবটা।
রুশান বাব আমার মাকে দেখে রাখিস, আর ইরহাম বাবা তো সাথেই আছে।
চিন্তা করো না বড় আপু, আমি আমার বোনকে আগলে রাখতে জানি।
আসিফ আহমেদ হাসেন। অর্ষা রুশান রাতেই দাদু দাদিমার কাছে বিদায় নিয়ে রেখেছে। এই সকালবেলা উঠাতে চাইছিল না তারা। বৃদ্ধ মানুষদের শুধু শুধু কষ্ট দিয়ে লাভটা কি? ইটেনা বেগম অনেক জ্ঞান দিয়ে দিয়েছে। মৌ রহমান তো কেঁদেই ফেলেছে। সবাই সকাল ছটায় চলে এসেছে। এখান থেকে প্রথমে টেকনাফে যাওয়া হবে, তারপর সেখান থেকে জাহাজে বা ট্রলারে করে সেন্ট মার্টিন দ্বীপে যাওয়া হবে। রুশান আর অর্ষা ঘুমের মধ্যে ঢুলছে। আহিন আহমেদ এসে পৌঁছে দিয়ে গিয়েছেন।
পাঁচটা বাস যাবে টেকনাফ পর্যন্ত। এটা শুধু অনার্স প্রথম বর্ষের ট্যুর। যার যার বাসে বসে পড়ে সবাই। রুশানের পাশে অর্ষা বসেছে, নাইম উষা বসেছে, আর বেচারে মুহিব একা বসেছে। ওর পাশে অন্য ডিপার্টমেন্টের একজন ছেলে বসেছে। রুশান অর্ষা বাসে উঠতেই ঘুম। অর্ষার ঘুম ভাঙে বেলা দশটায়। গাড়ি থামিয়েছে সকালে নাস্তা করার জন্য। একটা রেস্তোরাঁয় বসে সবাই। রুশান অর্ষা কথা বলতে বলতে বাস থেকে নামে। বাস থেকে নামতেই অর্ষার ফুরফুরে মেজাজটা বিগড়ে যায়। নিহানা ইরহামের সাথে চিপকে আছে। এটা দেখে রাগে সে ধূপধাপ করে দ্রুত অল্প কিছু খেয়ে চলে আসে। ইরহাম মনে মনে হাসছিল অর্ষার কাহিনী দেখে। টেকনাফ পৌঁছে সেখান থেকে জাহাজে করে রওনা দেয় সেন্ট মার্টিন দ্বীপের উদ্দেশ্যে। দীর্ঘ সময় জার্নি করার পর সেন্ট মার্টিন দ্বীপে পৌঁছায় অর্ষারা। আসার পথে মায়ানমার অপরদিকে বাংলাদেশ ছেড়ে নাপ নদে বঙ্গোপসাগরে গাংচিলের মেলা বসেছিল। ঝাঁকে ঝাঁকে গাংচিল দেখা যাচ্ছিল। ইস, এত রোমাঞ্চকর দৃশ্য আগে দেখেনি অর্ষা। রিসোর্টে এসে সবাই যার যার বরাদ্দ রুমে চলে যায়। প্রচুর ক্লান্ত সবাই নিজেদের রুমে এসে ঘুমিয়ে পড়ে। উষা আর অর্ষা একটা রুমে, ওরা দুজনে এসে ফ্রেশ না হয়ে শুয়ে পড়েছে। সকাল সকাল বের হয় সবাই সমুদ্র সৈকত দেখতে। অর্ষা আর রুশান রিসোর্ট থেকে বেরোতেই আশেপাশের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। যেদিকে চোখ যাচ্ছে সেদিকে নীল আর নীল আকাশ, সমুদ্রে নীল মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। খোলামেলা আকাশ আর বালুকাময় চারপাশ, অগভীর সমুদ্রতট, সামুদ্রিক প্রবাল, সাগরের নীল জলরাশি, ঢেউয়ের ছন্দ সবকিছু অর্ষাকে মুগ্ধ করছে। নারিকেল গাছের সারি যেন চির লতাপাতায় দোলা দিয়ে যায়। নারিকেল জিঙ্গিরা বা সেন্ট মার্টিনের সৌন্দর্য অপার্থিব, তীব্র প্রাকৃতিক। সাগর তীরে বাঁধ, মাছ ধরার নৌকা, ট্রলার, সৈকত জুড়ে কাঁকড়া, ঝিনুক, এই সব কিছুই সেন্ট মার্টিন দ্বীপের সৌন্দর্য, যা ছোট এই দ্বীপকে আনন্দ সুন্দর করে তুলেছে। স্বচ্ছ নীল পানিতে জেলিফিশ, হরেক রকমের সামুদ্রিক মাছ এবং প্রবাল সেন্ট মার্টিন দ্বীপের অন্যতম আকর্ষণ। সমুদ্রের পাথরের ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে বিভিন্ন সামুদ্রিক মাছ। সেন্ট মার্টিন যেন প্রকৃতির লীলা। দ্বীপের সৌন্দর্য দেখে চোখ জুড়িয়ে যায় অর্ষার। এই দ্বীপের মানুষের সবথেকে প্রিয় একটি জিনিস ডাব। সবাই এখন এই ডাব খাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছে। অর্ষা এবং রুশান ডাবের পানি নেয়। অর্ষা ডাব খেতে বোঝে এর স্বাদ। আর এটি কেন এখানে এত জনপ্রিয়? ডাবের পানি যেমন মিষ্টি তেমনি সুস্বাদু।
অর্ষা, ডাবটা তো সেই, আমার তো আরও একটা খেতে ইচ্ছে করছে।
আমারও, চল দুজন আরেকটা করে খাই।
দুজনে আরও একটা ডাব খেল। সবাই সকালে নাস্তা করতে একটা রেস্তোরাঁয় গেল সবাই। দ্বীপের সৌন্দর্য দেখে অর্ষার মনটা নিমেষে ভালো হয়ে গিয়েছে। সবাই টেবিলে বসে পড়ে। এখানকার মাছ ভাজাও ভীষণ জনপ্রিয়। অর্ষা বিভিন্ন প্রকারের মাছ ভাজা খায়। ইরহামের দিকে চোখ পড়তে দেখতে পাই নিহানার সাথে হেসে হেসে কথা বলছে। ও স্বাভাবিকভাবে খেতে থাকে, এমন ভাব করে যেন অর্ষা কাউকেই দেখেনি। ইরহাম অবাক হয়ে যায়। অর্ষা মনে মনে হেসে বলল,